কি তোমরা প্রত্যেকে এখানে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছো, তাই তো? এবং যেটা সবচেয়ে ভালো কাজ করেছো, অনেকে আছে এরপর মাধ্যমিক দিয়ে ইলেভেন এবং টুয়েলভ স্কুলে যাবে, যাবে কি না যাবে? তোমরা এখানে বিভিন্ন স্কুলে অ্যাডমিশনও হয়েছে অনেকেই, দুটো একসাথে চালাবে তোমরা। এটা প্লাস পয়েন্ট কি আছে? প্রথমে বলি, তোমাদের বয়সটা কত প্রত্যেকের এখানে? ষোলো বছর। তো এই বয়সে বাবা মাকে ছেড়ে এখানে প্রত্যেকে আছো, কারো এক মাস, কারো দেড় মাস, কারো পনেরো দিন, কারো এক সপ্তাহ হয়েছে। তো বাড়ি ছেড়ে এসছো, প্রথমে কিন্তু অনেক কষ্ট হবে, বাবা মার মুখ মনে পড়বে, বাড়ির খাওয়া দাওয়া মনে হবে, বাড়ির মতন পরিবেশ কিন্তু কোনো কোনো জায়গায় তোমাকে দেওয়া যাবে না, কেউ তোমাকে বাড়ির পরিবেশ দিতে পারবে না। কিন্তু এই দু বছরের কষ্ট যদি তোমরা সহ্য করতে পারো, তাহলে আগামী ভবিষ্যতে তোমরা বড় জায়গায় গিয়ে পৌঁছাবে। প্রথমত একটা কথা বলি, এখানে তোমাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট ছেলে আছো যাদের মাধ্যমিক রেজাল্ট খুব খারাপ, তাই তো? আগামী পাঁচ বছর পরে যারা শুধুমাত্র মাধ্যমিক পাস করেছে বা শুধুমাত্র একশো সাতানব্বই, দুশো, তিনশো ভালো পোস্টে গিয়ে কিন্তু পৌঁছাতে পারবে না, যেভাবে চাকরি পরীক্ষার কম্পিটিশন বাড়ছে। আর আমাদের সোসাইটি দেখবে, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের বন্ধু বান্ধব যাদের রেজাল্ট ভালো হয় তাদেরকে নিয়ে মাতামাতি করে, হ্যাঁ কি না? কিন্তু তোমাদের রেজাল্ট মোটামুটি চলো, খারাপটা বাদ দাও, যদি এই সময় থেকে দু বছর নিজেরা নিজেরা সময় দাও আমাদেরকে, বিভিন্ন পরীক্ষাতে তোমরা পাস করতে পারবে। যখন তোমাদের চাকরি পরীক্ষার বয়সটা হয়ে যাবে, তখন দেখবে হায়ার লেভেলে যে সমস্ত পরীক্ষা না থাক না কেন তোমরা সেই জায়গায় পাস করছো। কারণটা কি? কারণ এখন থেকে তোমরা নিজেকে তৈরি করছো। অনেকে আছে কলেজ হয়ে যাওয়ার পরে চাকরি পরীক্ষার জন্য তৈরি করে, কেউ আছে উচ্চ মাধ্যমিক হয়ে যাওয়ার পরে তৈরি করে। আর তোমরা কি করছো? তোমরা অনেকটা অ্যাডভান্স হয়েছো, মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, সাথে তোমরা চাকরি পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছো। তাহলে ভাবো তোমরা অ্যাডভান্স আছো কি না আছো পাঁচটা ছেলের থেকে? হ্যাঁ, এটা জোরে বলে হ্যাঁ, তাই তো। এবারে বাড়ির জন্য মন খারাপ করলে কিন্তু চলবে না। বড় জায়গায় পৌঁছাতে গেলে বাড়ির জন্য মন খারাপ করা চলবে না, আর মনের মধ্যে এক চলবে আর বাইরে আর এক চলবে, এটা করলেও চলবে না। যে কোনো একটা চালাতে হবে। মনে করো ট্রেন চলছে, ট্রেনে গাড়ি, ট্রেনের যে চালক সে চালাচ্ছেন ট্রেন, তার মন যদি উড়ো উড়ো থাকে তাহলে ট্রেনটা কি করবে? ট্রেন ট্র্যাক থেকে বেরিয়ে অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা ঘটবে। তাহলে ট্রেনের ট্রেন হচ্ছে তুমি, তোমার বডি পুরো ট্রেন, ভিতরে তোমার যে মন সে ড্রাইভার আছে। সেই ড্রাইভার যদি ভাবে আমি কাজটা ঠিক করছি কি ভুল করছি, ভাবতে ভাবতে দেখবে সময় পেরিয়ে গেল, কাজের কাজ কিচ্ছু হলো না। তো এখনো আছে সময়, ট্র্যাক থেকে তোমাদের লাইন ট্রেন ছাড়েনি, ছাড়ার আগে তোমরা চিন্তা ভাবনা করো কি করবে, ট্রেন পুরো রাজধানীর মতো নিয়ে যাবে নাকি মালগাড়ির মতো নিয়ে যাবে? এক্সপ্রেস, তাই তো? সেটাই, এক্সপ্রেসও যদি যেতে পারো পরবর্তী ক্ষেত্রে বড় জায়গায় গিয়ে পৌঁছাবে। আরো বলি কি, স্কুলে ফার্স্ট বয় একটাই হয়, তাই তো? কিন্তু এই চাকরি পরীক্ষার কোনো first boy, second boy, third boy নেই। যে যেরকম পরিশ্রম করবে তার সেইভাবে রেজাল্ট আসবে।
এই কম এই জায়গাতে যে যেরকম করে মানে তোমরা নিজেকে তৈরি করবে। অনেকে আছো বলবে কি মাধ্যমিকে আমার রেজাল্ট খারাপ ছিল, আমার রেজাল্ট খারাপ হয়েছে, তাহলে আমি সব দিক থেকে পিছনে আছি। একদম পুরোপুরি ভুল। আমরা বিভিন্ন সিনেমা দেখছি, যেমন টুয়েলভ ফেল, তাই তো, বা আবারও অনেক ফেসবুকের স্টোরি দেখছি, আমাদের মতনই মানুষরা সেই জায়গায় গিয়ে ইতিহাস তৈরি করছে। কিন্তু দেখবে যারা ইউপি, বিহার, নন বেঙ্গলি সাইড থেকে এগুলো বেশি পাওয়া যায়, আমাদের রাজ্যের এই পরিমাণ পার্সেন্টেজটা খুব খুব কম, তাই তো? আমাদের রাজ্যে দেখেছো কি এরকম হচ্ছে? খুব কম আছে। তো ওটা তোমরাও হতে পারবে যদি তোমরা এখন থেকে সময় দাও তিন বছর থেকে চার বছর। এবার ধরো তোমরা ভর্তি হয়েছো, ভর্তি হওয়ার পরে তোমার পাশের একটা ছেলে বলবে ভাই আমার ভালো লাগছে না, চল বাড়ি চলে যাবো। যেমন ধরো মুর্শিদাবাদে আমার বাবুর ভালো লাগছে না, বলছে হয়তো ওর ভালো লাগছে না, এরা বাড়ি চলে যেতে পারে। তো ওরা যদি বাড়ি চলে যায়, ওরা যদি থাকে, তাতে কি তোমাদের কারো কিছু যায় আসে? তোমার নিজের ফিউচার তোমার নিজের হাতে আছে। তাহলে সেই জায়গাতে তোমাকে চেষ্টা করতে হবে যেভাবে হোক আমাকে এই জায়গাটা নিজে তৈরি করা। ঠিক বলছি তো? আর যদি কারো কোনো সমস্যা হয় সেটা আমাদেরকে আবার জানাবে কি আমার সমস্যা হচ্ছে, যদি আমরা সমাধান করতে না পারি তারপরে তুমি আমাদেরকে যা কিছু করতে পারো। বাড়িতে যখন তোমার সমস্যা হতো কাদেরকে বলতে তোমরা? বাবা মাকে। আরও একটা কথা বলি, তোমাদের তো স্পেশালি ক্লাস যেমন চলা সেরকম চলবে, স্যারেরা তো বলেছেন। সাথে আমাদের যারা সিনিয়র স্টুডেন্টস আছে তাদের সাথে ক্লাস করো। ক্লাস করলে কি হবে বলতো, অনেকটা অ্যাডভান্স হবে তোমরা, তোমাদের চিন্তা ভাবনাটা অনেক বদলাবে, ওদের থেকে অনেকটা এগিয়ে যাবে। যাবে কি না যাবে? তোমার মনে তো হবে যে আমি কিছু করি। আচ্ছা তুমি তুমি আসো একবার, তুমি। আচ্ছা তোমার মাধ্যমিকের কত নাম্বার এই সামনে আসো। আচ্ছা বউ আমি বলি, তোমার দাদা তো ডাব্লিউবি পুলিশ এসআই না?
হ্যাঁ স্যার।
বাড়ি কোন জায়গায় তোমার?
মুর্শিদাবাদ, বহরমপুর।
মাধ্যমিকে এই বছর মাধ্যমিক দিয়েছো, রেজাল্ট কত হয়েছে?
হ্যাঁ স্যার, Fifty percent.
Fifty percent. এনআইওএসে ভর্তি হয়েছো মাধ্যমিক ইলেভেন টুয়েলভটা।
হ্যাঁ স্যার।
তো আমাকে একটা কথা বলো যে এখানে কতদিন হয়েছে তোমার?
এখানে আমি ছয় তারিখ এসেছি,
ছ তারিখ, মানে কোন ছ তারিখে এসছো?
মে মাসে।
মে মাসের, মানে আজকে ধরো প্রায় জুন মাস হতে চলেছে।
হ্যাঁ,
তো তুমি মানে কিরকম তোমার মানে এটা বলো, সবাইকে বলো এতে
এখানে ভালো, এখানে নিজের কাছে। হ্যাঁ, এটা নিজের কাছে।
ঠিক বলেছো।
যখন ক্লাস আমরা করি, যখন ক্লাস থাকে ক্লাস করি, আর ক্লাস বাদ দিয়ে যখন রুমে যাই সেইগুলো আবার হ্যাঁ রিভিশন করি।
হ্যাঁ রিভিশন করো। আর আর মাঠে যাও, মাঠে যাও, তাই তো?
হ্যাঁ, মাঠে আমরা যাই। হ্যাঁ হ্যাঁ স্যার।
আর এখানে বলো যে তোমার এখানে কি মানে কোনো সমস্যা হচ্ছে কি, যে ধরো ষোলো বছর বয়স, বাবা মাকে ছেড়ে মন খারাপ করছে?
না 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 স্যার, একটু একটু মন খারাপ হচ্ছে।
তা মন খারাপ করলে মনটা তো জয় করতে হবে না?
হ্যাঁ স্যার।